বিধানসভা উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল প্রার্থীর বিধায়ক পদে শপথ গ্রহণ ঘিরে স্নায়ুযুদ্ধ চলছে রাজভবন বিধানসভার মধ্যে। সেই লড়াইয়ে বিধানসভার সঙ্গে রয়েছে নবান্ন। বুধবারের পরে বৃহস্পতিবারেও বিধানসভায় বি আর আম্বেদকর মূর্তির নিচে ধর্নায় বসেছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকার। তারা অপেক্ষা করছেন রাজ্যপালের আগমনের জন্য। অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস চলে গিয়েছেন দিল্লিতে, ফলে অচলাবস্থা তৈরি হয়েছে। দুই জয়ী প্রার্থী বিধায়ক পদে শপথ না নিলে তারা তাদের বিধিবদ্ধ কাজ শুরু করতে পারছেন না।
শপথ বাক্য পাঠ করাবেন সেটা বলছেন না, উনি করবেন না সেটা বলেছেন, কিন্তু কে করবেন সেটা বলছেন না। তো কেন যাবো রাজভবনে?
গতকাল সিভির সামনে, আজ আম্বেদকরের মূর্তির পাদদেশে বসে।
দরকার পড়লে আমরা দিল্লি গিয়ে আমরা ধর্নায় বসবো দরকার পড়লে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, বাইট নিচ্ছি একটু বাদে আমি ফোন।
মানে গণতন্ত্রের একটা তো মানে ইয়ে আছে, এইভাবে শেষ করে দিলে তো গণতন্ত্র তো আমরা মানবো না সেটা না। জনপ্রতিনিধি আমরা, আমাদের কিছু দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে। মানে কনস্টিটিউশনাল হেড উনি ভুল পথে চললে আমরাও সেটা অনুসরণ করবো, তাহলে আমরা আর কিসের রেসপন্সিবল সিটিজেন হলাম, আর কি জনপ্রতিনিধি হলাম?
আপনারা যখন ধর্ণা দিচ্ছেন তিনি কিন্তু দিল্লিতে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
তো তিনি দিল্লি যেতেই পারেন, আমাদের তো বিধানসভার বাইরে আমরা কোথাও যেতে পারবো না, বিধানসভাটাই আমাদের সবকিছু। তো উনি যেখানে খুশি যাক, উনি আমাদের শপথ গ্রহণটা পাঠ বা বাক্যটা পাঠ করিয়ে উনি যেখানে খুশি যাক, ওনাকে কে আটকাচ্ছে? উনি দিল্লি কেন, উনি আমেরিকা চলে যাক না, আমাদেরকে আমাদের কাজটা তো করতে দিন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা রাজভবন যেতে ভয় পাচ্ছেন।
ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন।
যেতে চাইছি না, রাজভবনে গিয়ে শপথ নিতে চাইছেন।
কারণ দেখুন, আমরা এই বিষয় প্রসঙ্গটা বক্তব্য রাখতে চাইছিলাম না, বা এই প্রসঙ্গটা আমরা ওঠাতে চাইছিলাম না প্রেস মিডিয়ার সামনে।
না না, আমরা রাজভবন তো যেতে চাইছি না, আমরা চাইছি যে যেহেতু আমরা সংসদীয় রাজনীতিতে বিশ্বাসী, সেখানে আমরা সংবিধান অনুযায়ী প্রথা অনুযায়ী যুগান্তর ধরে যেটা চলে আসছে, অর্থাৎ জানি বা দেখি, এবং দুদিন আগেও যেটা দেখলাম লোকসভায় যে শপথ বাক্য পাঠ হলো, সেখানে আমরা দেখলাম যে প্রতিনিধি শপথ বাক্য পাঠ হলো, প্রতিনিধি চলে আসলো, তাহলে তো ওখানেও তো ভারতের প্রেসিডেন্ট সর্বোচ্চ সর্ববিধায়ক হেড, উনিও তো দাবি রাখতে পারতেন, বলতে পারতেন আবেদন রাখতে পারতেন যে আমার প্রেসিডেন্টের হাউসে এসে আপনারা শপথ বাক্য পাঠ করুন বা আমি শপথ বাক্য পাঠ করাবো।
আমরা অনেক ছোট এবং এটা আমরা ওনাকে সম্মান করি, মাননীয় রাজ্যপালকে, ওনার চেয়ারকে আরো বেশি সম্মান করি, সেই জন্য আমরা এই বিষয়টায় কথা বলিনি কালকে। কিন্তু অবশ্যই যা নিউজ আমরা নিউজে দেখেছি, যা পড়েছি নিউজ মিডিয়ার আপনাদের মাধ্যমে, সেটা দেখা শোনার পর তো মনে একটু নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবেই। কি সত্যি কি মিথ্যে সেই বিষয়ে আমরা কোনো মন্তব্য করবো না, আমরা কেউ নই সেটা মন্তব্য করার। কিন্তু পড়ার পরে তো একটা মানে ফিশি ব্যাপার না বিষয়টা নিয়ে। আমার কাছে চিঠি আসছে, আমার সহকর্মী যে জিতেছে ভগবানগোলা থেকে মানুষের ভোটে, তার কাছে কোনো ইন্টিমেশন পৌঁছালো না।
সেই ক্ষেত্রে তো অন্যথায় হচ্ছে না, অন্যান্য রাজনীতিবিদরাও কিন্তু অন্যথায় হচ্ছে না।
আমি শপথ বাক্য পাঠ করতে যাব, সই সাবুত করবো, অফিসিয়াল অনেক পেপার ওয়ার্কের কাজ আছে, সেইটা বিধানসভার কাজ, বিধানসভার অফিসের কাজ, সেটা বিধানসভাকে কোনো ইন্টিমেশন দেওয়া হলো না।
তাহলে আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে কেন অন্যথাটা ঘটবে? এটাই হচ্ছে আমাদের জিজ্ঞাসা, এটাই হচ্ছে আমাদের আবেদন।
তো আমি একা একা আমাকে শুধু পাঠানো হলো ভাই, তো জন্মদিন খেতে যাবো নাকি বিয়ে বাড়ি খেতে যাবো যে নেমন্তন্ন করলো আর চলে যাবো?
যারা বিধায়ক হয়েছেন তারা বলছেন আমরা তো রাজভবনে গিয়ে শপথ নেব, সেক্ষেত্রে এই ছবিটা
এটা তো একটা প্রসিডিং, একটা প্রোটোকল আছে, সেটা একটা ফ্রেমওয়ার্ক আছে, সেটার মধ্যে থেকে করতে হবে, তো বিয়ে বাড়ি তো না।
দেখুন, এটা তো সম্পূর্ণ উন্নত কথা নয়। বিধানসভা আজকের দিনে একটা সবার কাছে পরিষ্কার যে সংসদীয়
আপনারা কি এই যে ভয় পাওয়ার বিষয়টা সেটা মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন? উনি বলছেন আমার কাছে অভিযোগ আসছে।
হ্যাঁ, আমরা
রাজনীতির ঊর্ধ্বে
আজকে যেটা হচ্ছে যে রাজনীতিতে ওনারাও যেন ময়দানে লাফিয়ে নেমে পড়ছেন রাজনীতি করার জন্য, এবং সেই পদগুলোর মনে হচ্ছে যেন গরিমা বা হচ্ছে, গরিমা নষ্ট
অবশ্যই এটা অবশ্যই আমরা একটা মনে যে আমাদের একটা সেফটি নিয়ে একটা হচ্ছে, সেটা তো উনি জানেনই। আমরা তো এই নিয়ে দেখেইছি, পড়েওছি, উনিও জানেন না, সেজন্যই তো বলেছেন। ঠিকই বলেছেন, সত্যি কথাটা বলেছেন।
আজকে আপনাদের তরফে কোনো রাজভবনে ফার্দার কোনো
সেটা প্রয়োজনে দরকার হলে পরে
করলে তো ভালোই হয়, ওই জন্যই বসে আছি তো।
কমিউনিকেশন কিছু হয়েছে?
গভর্নরের উপরেও যিনি আছেন, আছেন প্রেসিডেন্টের কাছে আমরা দরকার দরবার করতে পারি, আবেদন করতে পারি যে আমাদের কাছে একটা, আমরা
করছে তো না, কিছুই কমিউনিকেট করছে না। উনি ডাকছেন রাজভবনে, আমরা এই বিষয়ে কথা বলিনি বলে আমরা বললাম যে ঠিক আছে, তাহলে উনি বলুক যে কে আমাদের শপথ বাক্য পাঠ করাবেন, সেটাও বলছেন না। এটা প্রথা অনুযায়ী তো একটা জিনিস হয়ে এসছে।
এই তো আমাদের অপূর্ব সরকার ডেভিডদা, যিনি আজকে বহুদিন থেকে এই বিধানসভায় জড়িয়ে, আপনারা সবাই চারবার শপথ হয়েছে বলছে বাংলাদেশে, ঠিক আছে, আমরাও জানি
আমরা তো আর রাজভবনের সদস্য হয়ে নির্বাচিত হয়ে আসিনি, আমরা বিধানসভার সদস্য হয়ে নির্বাচিত হয়েছি। তো কেন যাবো রাজভবনে? আমরা যাবো না রাজভবনে।
তো এইভাবে বৃষ্টি হচ্ছে টানা অনেকক্ষণ আপনারা বসে।
সেটা। উনি বিরোধীরা তো শপথ নিয়েছেন এই বিধানসভাতে।
কি বলবো বলুন, নির্বাচিত হয়েও ভিক্ষে করতে হচ্ছে যে আমাদের অধিকারটা দেওয়া হোক, আমরা যাতে কাজটা করতে পারি, ভিক্ষে করতে হচ্ছে।
ইভেন কি আমাদের যারা তৃণমূলের যারা ছিলেন, আপনার টাইমে যারা ছিলেন, তৃণমূলের লোক ছিলেন না, ঠিক আছে তো? তো সেখানে যারা বিরোধী
গণতন্ত্রের হতাশা পর্যায়ে নিয়ে চলে গেছে এনারা।
স্পিকার যে ছিলেন, সেই স্পিকারের কাছে তো ওনারাও শপথ বাক্য পাঠ করেন।
মানে দুঃখ লাগছে দেখে যে কনস্টিটিউশনাল হেড, we look up to our constitutional head, in this case our honourable governor, his excellency, but উনি এইভাবে আচরণ করছেন, এইভাবে আমাদের সাথে, একজন জনপ্রতিনিধির সাথে করছেন, দুঃখ লাগছে, মন খারাপ হয়ে যাচ্ছে, আর কিছুই না।
এই তো হয়ে আমরা দেখুন, আমরা তো অ্যাকচুয়ালি দেখুন, মানুষের জন্য মানুষ আমাদের পাঠিয়েছে এখানে। মানুষ আজকে সমস্ত রকম পরিষেবা দিতে ব্যাহত হচ্ছে, মানুষের আজকে মুমূর্ষ পেশেন্ট, আমাদের প্রত্যন্ত মুর্শিদাবাদ এলাকা, এই মুর্শিদাবাদ এলাকা ভগবান।